আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই? প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য অনেক দিন পরে খুব সহজে কোনো রকম চুলা জ্বালানোর ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করে নিতে পারেন এরকম একটি কুলফি আইসক্রিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাও কিনা শুধুমাত্র একটি দশ টাকার বিস্কুটের প্যাকেট এবং এক কাপ ঘন তরল দুধ হলেই তৈরি করে নিতে পারবে আজকের এই সুস্বাদু কুলফি আইসক্রিমটি। তো চলুন দেখে নেওয়া যাক। কুলফি আইসক্রিমটি তৈরির জন্য আমি প্রথমে এখানে একটি দশ টাকার বিস্কিটের প্যাকেট নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কোকোনাট ফ্লেভারের, তবে আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভারে নিতে পারেন। তা আমি প্রথমে প্যাকেটটা খুলে বিস্কিটগুলো নিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো প্লেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আছে আগে থেকে ঘন করে জাল করে ঠান্ডা করে নেওয়া এক কাপ পরিমাণ তরল দুধ। তো এখন আমি বিস্কিটগুলোকে একটু ছোট ছোট পিস করে ভেঙে নিচ্ছি। বিস্কুটগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বিস্কুট এবং দুধ দিয়ে আইসক্রিমটা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে একটি ব্লেন্ডারে জার নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি এই কুলফি আইসক্রিমটা তৈরিতে কোনো রকম চুলা জ্বালানোর প্রসেসে যাব না, তো আমি একটি ব্লেন্ডার জারে প্রথমে এই বিস্কুটের পিসগুলো নিয়ে নিচ্ছি এবং সেই আগে থেকে ঘন করে জাল করে নেওয়া ঠান্ডা তরল দুধটা এতে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মালাই বা দুধের সর। সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ করে নেবেন। সবগুলো উপাদান নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর একটি কথা, আপনাদের কাছে যদি দুধের সর বা মালাই না থাকে তবে তার পরিবর্তে আপনারা তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিবেন, অথবা চাইলে এটা স্কিপও করতে পারেন। দুধ এবং বিস্কুট ব্লেন্ড করা হয়ে গেছে, এখন শুধু আইসক্রিমটা সেট করার পালা। তো এখন আমি দুধ এবং বিস্কুটের ব্লেন্ড করা মিক্সচারটা একটি বক্সে নিয়ে নিচ্ছি এবং এই ঢাকনাটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে আইসক্রিমটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি সাত থেকে আট ঘন্টার মতো। আট ঘন্টা হয়ে গেছে, এর মানে আমার আইসক্রিমটি সেট হয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে এবং একটু কেটে একটি বাটিতে নামিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথলি কাটা যাচ্ছে, সেই সাথে দেখতে কতটা ইয়ামি হয়েছে।
আর এই কুলফি আইসক্রিমটা দেখতে যতটা না লোভনীয় মনে হচ্ছে, খেতে তার চেয়েও বেশি ইয়াম্মি হয়েছে। ভাবা যায়, মাত্র দশ টাকার একটি প্যাকেটের বিস্কুট দিয়ে, সেই সাথে এক কাপ দুধ দিয়ে দোকানের থেকেও বহুগুণ স্বাদের সুস্বাদু কুলফি আইসক্রিম তৈরি করা যায়। তো ভিউয়ার্স, অনেকেরই হয়তো আমার এই কথা বিশ্বাস হতে চাইবে না, তাই আমি আপনাদেরকে বলবো একবার হলেও আজকের এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই। আশা করি কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি আজকের এই কুলফি আইসক্রিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন।